আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এমডি Nipu Ahmed চ্যানেল আপনাকে স্বাগতম। অল্প বাজেটে যারা ভালো মানের ফোন খোঁজ করতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। benco e বারো এই ফোনটি কিন্তু সম্প্রতি মার্কেটে নতুন লঞ্চ করা হয়েছে এবং এই ফোনটি সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের। প্লাস্টিক বিল্টের হলো ফোনটিতে থাকবে ম্যাট ফিনিশিং, এ কারণে এই ফোনটি দেখতে লাগছিল আরও গ্লসি। তাছাড়া এই ফোনটি আপনি তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা কিন্তু গর্জিয়াস ছিল, দাগটা একটু কম পড়ে এবং এই ফোনটির ওয়েট মাত্র ষাট গ্রাম প্লাস। ফোনটিতে থাকবে একটা three point five M M headphone jack. তাছাড়া এই ফোনটিতে থাকবে টাইপ বি পোর্টের একটা চার্জিং পোর্ট এবং মাইক্রোফোনটা থাকবে এর একদম নিচ বরাবরই। মোটামুটি ফোনটা দেখতে ঠিকঠাকই ছিল, ছোট, যারা একটু অ্যান্ড্রয়েডের পাশাপাশি ফোন টোন ইউজ করবেন তাদের জন্য পারফেক্ট হবে। এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য রাখা হয়েছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম একটা করে নতুন নতুন ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই এমডি Nipu Ahmed চ্যানেলে। চলুন কথা না বলি আজকের মূল আকর্ষণটা ফিরে যাই। প্রথমেই আমরা ফোনটি আনবক্স করব এবং দেখব এর বক্সে ভাই একটা নতুনত্ব কিছু আছে, অবশ্যই দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আনবক্স শুরু করে দিই। প্রথমে আমরা এর হাইলাইটেড ফিচার সমূহ এক নজর দেখে নেব যে ফোনটির কি কি ফিচার্স থাকছে। ফোনটিতে থাকবে one point eight inch display, তাছাড়া এক হাজার পঞ্চাশ এমএএইচের ব্যাটারি এবং ডিজিটাল ক্যামেরা, Wireless FM এবং থাকবে torch, M P three, M P four. এবং এই ফোনটির ভিতরে কিন্তু একটা চমক, যেটা ইতিমধ্যে আমরা কোনো ফোনেই কিন্তু দেখি না। অলরেডি ফোনটি হাতে পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন গ্লসি টাইপের একটা ফোন কিন্তু হাতে পেয়ে গেলাম, ছয় ছোট্ট। এবং এই ফোনটির সাথে থাকবে সেই কাঙ্ক্ষিত Headphone. এটা কিন্তু ভাই অবাক করার বিষয়, কারণ কোনো ফোনে কিন্তু এখন Headphone দেয় না, যত দামি হোক, আমরা এটা কম বেশি সবাই জানি। কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকার ফোনে কিন্তু Headphone দেখলাম অনেক দিন পর। তাছাড়া একটা চার্জার থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফোনটির সাথে, থাকবে একটা ফাইভ সি ব্যাটারি। এই ব্যাটারি ভাই আপনি যেথায় খুশি সেথায় কিন্তু অ্যাভেলেবেল কিনতে পারবেন এই একটা ব্যাটারি, যেটা আমরা নোকিয়া ব্যাটারি নামে চিনি। তাছাড়া এই ব্যাটারি দিয়ে আপনি এক থেকে দেড় দিন কিংবা দুদিন চার্জ নিতে পারবেন এবং এক ঘন্টা তিরিশ মিনিটের মতো চার্জ দিলেই কিন্তু ফুল করতে পারবেন ব্যাটারিটা। আর ব্যাটারিতে তো ছয় মাসের একটা ওয়ারেন্টি থাকবেই। দেখতেই পাচ্ছেন অলরেডি রেয়ার প্যানেলটা ওপেন করে নিলাম এবং এই ফোনটির যে মূল বডিটা কিন্তু অনেক স্ট্রং ছিল এবং নেটওয়ার্ক অ্যান্টিনাটা একদম নিচ বরাবর থাকবে। একটা এসডি কার্ড স্লট থাকবে, যেটা বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড ইউজ করতে পারবেন। দুটো সিম ইউজ করতে পারবেন একটু বড় সাইজের, যেটা স্ট্যান্ডার্ড নামে আমরা চিনি। তাছাড়া ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু benco ব্র্যান্ডিং লোগো এসে ওপেন হলো।
এখানে যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো কিন্তু নোকিয়ার মতো নরম হবে। প্রতিটা কিপ্যাড ক্লিক করার সময় কিন্তু আরামদায়ক একটা অনুভূতি পেতে পারেন আপনি এই কিপ্যাডে। তাছাড়া অক্ষরগুলো ডিসপ্লে হিসেবে মোটামুটি বড়ই ছিল, একেবারে যে ছোট সেটাও না, একেবারে যে বড় সেটাও না, মোটামুটি ঠিকঠাকই ছিল অক্ষরগুলো। এবং এই ডিসপ্লেতে মোটামুটি সব কিছুই ঠিকঠাক ছিল। ডিসপ্লের সাইজটা ছোট হলেও ব্রাইটনেসটা মোটামুটি ভালোই ছিল এই ডিসপ্লের। তাছাড়া এই ফোনটির যে কিপ্যাডের সাদা ব্রাইটের একটা আলো দিবে এই কিপ্যাড, যেটা রাতের অন্ধকারে আপনি এই ফোনটি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির মোটামুটি ফিচার্স আগে অন্য অন্য যে সমস্ত ফোনে আমরা দেখতে পাচ্ছি সব আছে, অটো কল রেকর্ড আছে। তাছাড়া ফোনটি রিসেট দেওয়ার ক্ষেত্রে এক দুই তিন চার প্রেস করতে হবে। এবং এই ফোনটির সব কিছু ফিচার্স একই আছে, নতুন কোনো পরিবর্তন নেই। এখন মূল দেখার বিষয় যে ফোনটির কল কোয়ালিটি এবং নেটওয়ার্ক কেমন থাকবে। হ্যাঁ, এই ফোনটির কল কোয়ালিটি কলের জন্যই কিন্তু এই ফোনটি আপনি কিনতে পারেন, কারণ এই ফোনটির benco ফোন কিন্তু মোটামুটি বেশ নাম করা ফোন কলের জন্য, এটা মোটামুটি, কিন্তু অবশ্যই কল সাউন্ড লাউডে চলে যাবে ফোনটির। এছাড়া নেটওয়ার্কও পাবেন মোটামুটি ফোনটির ভালো। সর্বোপর এক হাজার পঞ্চাশ টাকায় মোটামুটি বেশ ভালো একটা ফোনই কিন্তু আপনি পেতে পারেন। যারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি কিংবা ছয় ছোট্ট ফোন খোঁজেন তাদের জন্য পারফেক্ট ছিল ফোনটি।